Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna. জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো যারা আমার live টা দেখছো, আমি মায়ের কাছে প্রার্থনা করি তোমাদের মনের ইচ্ছা পূরণ হোক, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের ফ্যামিলি সবাইকে ভালো রাখুক মা। তো মায়ের কাছে এইটুকুই প্রার্থনা করি, তোমরা যে যেখান থেকে আমার live টা দেখছো প্লিজ একটা করে লাইক দিয়ে দেবে, তাহলে মানে ভালো হবে। যাতে আমি সবসময়ের জন্য চাই মায়ের অন্তত আমাদের ভিডিও লাইক না করো, যেগুলো মায়ের ভিডিও করি মায়ের ভিডিও অন্তত তোমরা লাইক করো। কারণ কি বলতো, আমি প্রত্যেকটা মানুষের মধ্যেও আমি ছড়িয়ে দিতে চাই মাকে, যাতে মানুষ, প্রত্যেকটা মানুষ যারা ভক্তি করে না, মাকে ভালোবাসে না, একমাত্র দিনের শেষে তোমাদের যাই কিছু হোক, তোমাদের যে কোনো প্রবলেম হোক, তোমাদের একটাই কিন্তু মা। মায়ের কাছে তোমাদের একদিন, আজ হয়তো তোমাদের কোনো প্রয়োজন নেই বলে তোমরা মাকে ডাকো না, মায়ের কাছে আসো না, কিন্তু এমন একটা দিন আসবে যেদিন মায়ের প্রয়োজন পড়বে, মায়ের দরকার পড়বে, সেদিন তোমরা কিন্তু মাকে ডাকবে। কিন্তু সময় থাকতে মাকে দেখো। তো আমার কৃষ্ণকালী মাকে আমি তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আজকে তো শনিবার, তো আজকে একটু সুন্দর করে মাকে আরতি করে দিলাম, আরতি করলাম মাকে। তো আর একটু আরতি বাকি আছে।
দাঁড়াও একটুখানি তেল দিতে হবে, তেলটা শেষে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। প্লিজ সবাই একটু লাইক দিয়ে দেবে। আরতি করে নর হরি, আরতি করে নর হরি, দয়াল বলে হরি হরি, আরতি করে নর হরি, দয়াল বলে হরি হরি, আরতি করে নর হরি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মাগো তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো, তুমি সুস্থ থেকে সবাইকে ভালো রেখো। তো আমি আমার লাইভটা এখানেই শেষ করছি। জাস্ট তোমাদেরকে একবার মায়ের দর্শন করাবো বলেই কিন্তু আমি লাইভটা করেছিলাম। জাস্ট তোমরা একটাবার মায়ের দর্শন করে নাও। অনেক লোকই মাকে দেখতে চায়, আমাকে কমেন্ট করে বলে যে কৃষ্ণকালী মাকে দেখাও আর মায়ের কাছে প্রার্থনা করো আমার যাতে সুস্থ হয়ে যায়। দেখো তোমরা ভক্তি ভরে মাকে ডেকো, তোমাদের ডাকে মা নিশ্চয়ই সাড়া দেবে। আমি এমন কেউ না, তোমাদের মতনই অতি সাধারণ, শুধু মায়ের পুজো করি। কিন্তু তোমরা দয়া করে যদি সবাই মায়ের কাছে প্রার্থনা করো, তোমাদের নিশ্চয়ই তোমরা ফল পাবে। তো যাই হোক, জয় মা। মা গো, আমার আরতি করা হয়ে গেছে। জয় মা, মা গো। তো আমার আরতি করা হয়ে গেছে, আজকে শনিবার। তো আমি মায়ের কাছে প্রার্থনা করি তোমাদের সকল মনোবাসনা পূর্ণ হোক, তোমরা যে যেখানে থাকো ভালো থেকো, মায়ের কাছে এতটুকুই প্রার্থনা করি। আমার শরীরটা ভীষণই খারাপ, তার মধ্যেও আমি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আর পারছি না, মানে শরীরে আর পারছে না। আর সত্যি কথা বলতে একটা কথা তোমাদের বলি, সেটা হচ্ছে কি, জীবনে যে মানুষগুলো হেরে যায় বা যে মানুষগুলো অনেক কষ্ট পায়, কষ্ট পেয়ে যখন সেই মানুষটা আর মানে তার আর কোনো পথ থাকে না, রাস্তা থাকে না, তখন না ভগবানকেই ডাকা উচিত আমার মনে হয়। কারণ জীবনে ভালোবাসার মানুষকে হারিয়েছি, জীবনে সব দিক থেকে হেরে গেছি। হারার পরে যখন আমার ভগবানের ডাকার দরকার ছিল বা ভগবানকে আমি ডাকবো, সেই সময়টা আমি পাইনি। মানে যেই সময় আমার ডাকার ছিল, মানে সেই সময়টা চলে গেছে। এখন আমি ভগবানকে ডাকি, সব কিছু নিঃস্ব আমার লাইফে, আর কিছু নেই। ভালো খারাপ বলতে আর কিছু নেই। আর আমি কিছু আশাও করি না। আমি শুধু মানে সত্যি কথা বলতে কি বলতো, যাদেরকে বেশি ভরসা করতাম, যাদেরকে বেশি ভালোবাসতাম, সেই মানুষগুলোই চিনতে পারলো না আমাকে, তখন আমি কি করব বলো? আমি তো আপ্রাণ চেষ্টা করেছি সেই মানুষগুলোকে ভালোবাসার, সেই মানুষগুলোকে নিজের মনে করার। মানে কি বলতো, রক্ত সম্পর্ক থাকলেই যে তার সাথে মানে নিজের লোক হওয়া যায়, রক্ত সম্পর্ক না থাকলে নিজের লোক হওয়া যায় না, এটা আমি তো তাদেরকে বারবার প্রমাণ দিয়েছি প্রত্যেকটা মানুষের। কিন্তু আজকে সেই যেই মানুষটা, সত্যি কথা বলতে কি বলতো, আমি না কারোর সাথে তেমন একটা মিশি না, কথা বলি না তেমন একটা, মানে নিজের মতন করেই থাকি, মায়ের পুজো করি, মাকে নিয়েই থাকি। যেমন তোমরা বলতে পারো মা আমার খেলার সাথী, মা আমার মা, মা আমার বন্ধু, মাই আমার সবকিছু আমার জীবনে। তো যতটুকু সময় আমি কিন্তু মায়ের সাথেই কাটাই। আর সত্যি কথা বলতে বন্ধু বান্ধব জীবনে অনেক এসেছে, অনেক চলে গেছে। আর সত্যি কথা বলতে জীবনে আমি দেখেছি যে আমি মায়ের কাছে মানে মাই থাকুক আমার লাইফে, আমার আর কাউকে দরকার নেই। কারণ আমি দেখেছি দিনের শেষেও যে মানুষগুলোকে তুমি যতই ভালোবাসা দাও, সেই মানুষগুলো আর ভালোবাসা পাওয়ার যোগ্য না। কি বলতো, মানুষ মানে নিজে মানে কি বলতো, আমি ভীষণ একা, সে মনে করে যে আমি ছাড়া তার আর কেউ নেই এই পৃথিবীতে। সেটা ভাবাটার ভুল। আমি এতদিন মুখ বন্ধ করে যা আমার লাইফে যা কিছু হয়, যত কষ্ট হয় আমি সহ্য করে নিয়েছি, কিন্তু এখন আমার মনে হয় যে আর না, আমি তো জীবনে অনেক কষ্ট সহ্য করেছি, কিন্তু এখন মনে হয় আর দরকার নেই। যে মানুষগুলোকে এত ভালোবাসি, সে মানুষগুলো যখন আমাকে নিজের মনে করতে পারলো না, আপন মনে করতে পারলো না, তাহলে আমি তাদেরকে কি হবে আপন মনে করে। তাই আমি নিজের মতন করে বাঁচতে চাই, নিজের মতন করে নতুন করে জীবন শুরু করতে চাই। আমার কৃষ্ণকালী মা আছে, তোমরা আছো, আমার পুরো পরিবার, ইউটিউব পরিবার আছে, এইভাবে আমার জীবনটা কেটে যাবে। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আরেকটা কথা যেটা না বললেই নয়, মঙ্গলা মা যারা চেনো মঙ্গলা মাকে, তো তাদের উদ্দেশ্য করে বলছি, যারা আমার ভিডিওটা দেখছে, তোমাদের যদি কোনো প্রবলেম হয় বা তোমাদের যাই কিছু হোক, এইটুকু তোমাদের বলতে পারি, তোমরা জয় কৃষ্ণকালী মায়ের নাম স্মরণ করো, দেখো তোমাদের সব ইচ্ছা পূরণ হবে, তোমাদের সব মনে বাসনা পূর্ণ হবে। কারণ মায়ের নামে অনেক শক্তি। আমি বলে বলছি না আমার কৃষ্ণ, শুধু কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এইটুকু শুধু তোমরা প্রতিদিন সন্ধ্যের সময় জপ করো। এখনো তোমরা জপ করতে পারো, এই জপটুকু করো, দেখো তোমাদের যদি কোনো জীবনে বাধা বিপত্তি থাকে বা জীবনে যদি কোনো কাজ হচ্ছে না, দেখবা সেই সব কাজগুলো হয়ে যাবে। এতটুকুই, ঠিক আছে? আমি আর লাইভটা বেশি বড় করবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। জয় মা, জয় মা, মা গো সবাইকে ভালো রেখো মা, সবাইকে ভালো রেখো। জয় মা, মা গো।